Hello friends, welcome to my channel. আশা করি টেস্ট পেপারের পেজ বাই পেজ রাইটিং এর যে সমস্ত নোটসগুলো আমি তোমাদের জন্য দিচ্ছি সেগুলো তোমরা মুখস্থ করছো। সেগুলো খুবই ইজি ল্যাঙ্গুয়েজ আমি লিখেছি যাতে তোমরা ইজিলি সেগুলো মুখস্থ করতে পারো। ওকে, দেখো আজকে পেজ নাম্বার সিক্সটি টু এর পেজ নাম্বার সিক্সটি টু এর রাইটিং এর যে আনসারগুলো আছে সেইগুলো তোমাদের দিচ্ছি। চলো তাহলে দেখা যাক কি কি রাইটিং এখানে আছে। দেখো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ একটা letter writing দিয়েছে। কি লেটার না এডিটোরিয়াল লেটার। দেখো, write a letter to the editor of an English daily complaining against the poor drainage system in your locality. তোমার লোক্যালিটিতে যে জল নিকাশি ব্যবস্থা সেটা খুবই পুয়ার অবস্থায় আছে, ড্রেনেজ সিস্টেমটা খুবই পুয়ার অবস্থায় আছে। ওকে, তো সেটা সম্বন্ধে তোমাকে কমপ্লেন করে কোন একটা নিউজ পেপারের এডিটরকে চিঠি লিখতে হবে। ওকে, নেক্সট দেখো একটা প্যারাগ্রাফ দিয়েছে কি না, write a paragraph within hundred words on a visit to a zoo within the with the following points. একটা চিড়িয়াখানাতে তুমি বেড়াতে গিয়েছিলে সেই জিনিসটা সম্বন্ধে তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। নেক্সট বলা হচ্ছে একটা newspaper report. কি বলেছে? Write a newspaper report on the outbreak of fire in your local market. You may use the following points. তোমার লোকাল মার্কেটে আগুন লেগে গেছিল সেটা সম্বন্ধে তোমাকে একটা নিউজ পেপার রিপোর্ট লিখতে হবে। খেয়াল রাখবে এটা স্কুল ম্যাগাজিন রিপোর্ট নয়, এটা হচ্ছে নিউজ পেপার রিপোর্ট। ওকে, দেখো তাহলে আনসার গুলো দিচ্ছি, শুরু করা যাক। প্রথমে তাহলে এডিটোরিয়াল লেটার। ওকে, দেখো তাহলে বাঁ দিকে তুমি এইখানে এডিটরের যে অ্যাড্রেস, অর্থাৎ যে নিউজ পেপারটা পাবলিশ করবে এই জিনিসটা, মানে যে নিউজ পেপারের অফিসে তুমি এটা লিখছো সেই অফিসের যে অ্যাড্রেস সেটা তোমাকে লিখতে হবে। ওকে, সেটা তুমি the Statesman লিখতে পারো, the Telegraph লিখতে পারো, the Times of India লিখতে পারো, যে কোনো একটা নিউজ পেপারের অ্যাড্রেস, অফিসিয়াল যে অ্যাড্রেস সেটা হতে পারে। ওকে, দেখো তাহলে এই অ্যাড্রেসটা তোমাদের বইয়ে দেওয়া আছে, তোমাদের যে টেক্সট বই সেখানে কিন্তু দেওয়া আছে, তো তাই আমি এটাকে ইউজ করেছি। দেখো তাহলে to the editor the Statesman, Kolkata সাত লক্ষ এক, সাতাশ কুড়ি সাত দু হাজার তেইশ। ওকে, এই ডেটটা লেখার পিছনে কিন্তু একটা কারণ আছে যেটা আমি তোমাকে পড়তে পড়তে বলবো। ওকে, একদম লাস্ট অব্দি দেখবে, খুব স্কিপ করবে না, আমি শুরুতেই বলে রাখি, কেননা শুধুমাত্র এটা আমি নোটস দিচ্ছি না, নোটস প্রোভাইড করছি না, তার মাঝখানে অনেক কিছু এমন হিন্ট দেবো তোমাদের যেগুলো কিন্তু দরকারি জিনিস। ওকে, দেখো তাহলে সাবজেক্ট তুমি দিবে যে কি পুয়ার ড্রেনেজ সিস্টেম। ওকে, এবারে দেখো স্যার বলে লিখবে এখানে, এবার কি না I am writing this letter, আমি লিখছি এই লেটারটা to express my deep concern, আমি লিখছি এই চিঠিটা কি করার জন্য না to express my deep concern, express করার জন্য, ব্যক্ত করার জন্য আমার গভীর চিন্তা। ওকে, About the deplorable state of the drainage system in our in our locality. কি না সম্বন্ধে, কি সম্বন্ধে না ডিপ্লোরেবল স্টেট মানে হচ্ছে শোচনীয় অবস্থা, কিসের না of the drainage system in our locality, আমাদের লোক্যালিটিতে, আমাদের স্থানীয় এলাকাতে। The recent heavy Reigns, এই যে সম্প্রতি হেভি রেন্স হয়েছে সেটা কি করে দিয়েছে না have exposed, expose করা মানে হচ্ছে ওপেন করে দেওয়া কোনো জিনিসকে, কোন জিনিসটাকে এক্সপোজ এক্সপোজ করে দিয়েছে না it's inefficiency, কোনটার, কিসের ইনএফিসিয়েন্সি, কিসের অদক্ষতা, যে ড্রেনেজ সিস্টেম আছে সেটার অদক্ষতা, সেটাকে এক্সপোজ করে দিয়েছে রিসেন্ট যে হেভি রেন্স হয়েছে সেটা। এবং কি করেছে and has created sorry and has caused widespread water logging and inconvenient situations for the residents. এবং কি করেছে, কজ করা মানে হচ্ছে ঘটানো, কি ঘটিয়েছে না ওয়াইড স্প্রেড মানে হচ্ছে বিস্তৃত, ওয়াটার লগিং মানে হচ্ছে জল জমে যাওয়া যে অবস্থা সেটাকে, অ্যান্ড ইনকনভেনিয়েন্ট সিচুয়েশন তৈরি করেছে মানে অসুবিধাজনক পরিস্থিতি সৃষ্টি করেছে, কাদের জন্য, ফর the residents মানে সেখানকার বসবাসী যারা তাদের জন্য। আচ্ছা ভালো করে লক্ষ্য করো, এখানে যে ডেটটা আমি দিয়েছি সেটা দিয়েছি কুড়ি সাত দু হাজার তেইশ। এই ডেটগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এমন তোমাকে একটা ডেট দিতে হবে যেটা ওই টপিকটা, ওই সাবজেক্ট ম্যাটারের সাথে যেন সেটা ঠিকঠাক মানানসই হয়। এখানে আমি বলেছি হেভি রেন্স, ওকে, তো ভারী বৃষ্টিপাত কখন হয়? স্বাভাবিকভাবে বর্ষাকালে হয়। তো বর্ষাকাল কোন কোন সময় হয়? মোটামুটি যে মে জুন জুলাই গুলোতে হয়, তাই তো? তাহলে তাই এখানে আমি সাত লিখেছি, দেখতে পাচ্ছ কি বলছি? এইগুলো কিন্তু দৃষ্টি আকর্ষণ করবে এক্সামিনারে যে তুমি ঠিকঠাক ডেট দিচ্ছ কিনা। ওকে, দেখো এবার কি, the stagnant water is causing serious health issues. Stagnant water মানে হচ্ছে জমে থাকা জল, জমে থাকা যে জলটা সেটা কি করছে না সিরিয়াস হেলথ ইস্যুজ, গম্ভীর স্বাস্থ্য স্বাস্থ্য সম্বন্ধীয় যে সমস্ত প্রবলেম যেগুলো হয় সেগুলোকে হেলথ ইস্যুজ লিখেছি আমি, তো সেইগুলো তৈরি করছে। অ্যান্ড ড্যামেজিং রোডস, এবং সেইগুলো কি করছে, রোড ড্যামেজ করছে, ক্ষতিগ্রস্ত করছে। বিসাইডস, এছাড়াও কি না accidents can happen any moment, যখন তখন কি হতে পারে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্টস can happen, accident ঘটতে পারে। ইফ যদি the commuters মানে যাতায়াতকারী, প্রতিদিন যারা যাতায়াত করে একটা রাস্তা দিয়ে তাদেরকে কমিউটার্স বলা হয়। তাহলে কি না accidents can happen any moment if যদি the commuters continue to drive through this roads, কমিউটার্সরা যদি কি যাতায়াতকারীরা যদি কন্টিনিউ করে এই রোডগুলোতে যাতায়াত। Okay, urgent attention is required, খুবই আর্জেন্ট অ্যাটেনশন দরকারি, কি করার জন্য, টু প্রিভেন্ট ফার্দার প্রবলেমস, আটকানোর জন্য। ফার্দার প্রবলেমস মানে হচ্ছে আরো প্রবলেমস যে সমস্ত আসতে পারে সেইগুলো। I urge local authorities, আমি আর্জ করা মানে উৎসাহ দেওয়া বা এখানে রিকোয়েস্ট করা। আমি রিকোয়েস্ট করছি কি লোকাল অথরিটিজ যারা আছে, স্থানীয় যে সমস্ত আধিকারিক যারা আছেন, কি করার জন্য তাদেরকে রিকোয়েস্ট করছি? To build a robust drainage system, একটা শক্ত, একটা স্ট্রং একটা ড্রেনেজ সিস্টেম তৈরি করার জন্য। টু বিল্ড মানে তৈরি করার জন্য, কি যাতে কি হয়, আচ্ছা যেটা কি করবে না that can that can withstand adverse weather condition conditions, যেটা উইথস্ট্যান্ড করতে পারবে মানে কি সহ্য করতে পারবে, কি অ্যাডভার্স মানে হচ্ছে প্রতিকূল, ওয়েদার কন্ডিশনস মানে হচ্ছে আবহাওয়াজনক যে কন্ডিশনস গুলো, অবস্থাগুলো। ওকে, তাহলে এমন একটা ড্রেনেজ সিস্টেম যাতে তৈরি করা হয়। Our community deserves a safer and healthier environment. আমাদের সম্প্রদায় কি ডিজার্ভ করে, কোন জিনিসের যোগ্য না, এ সেফার মানে আরো নিরাপদ এবং হেলদিয়ার মানে আরো স্বাস্থ্যবান এনভায়রনমেন্ট মানে হচ্ছে পরিবেশ ডিজার্ভ করে। ওকে, মানে যোগ্য। I hope, আমি আশা করি, দ্যাট কি this matter will receive attention, এই ম্যাটারটা, এই বিষয়টা অ্যাটেনশন গ্র্যাব করবে, অ্যাটেনশন পাবে কি করার জন্য, to improve our living conditions, আমাদের যে লিভিং কন্ডিশনস আছে সেইটা ইমপ্রুভ করার জন্য। ওকে, দেখো নেক্সট তুমি এখানে লিখবে thank you, ডান দিকে তুমি লিখবে ইয়োর্স ফেথফুলি, এখানে আমি এক্স ওয়াই জেড লিখেছি, তুমি নিজের নাম লিখবে, আর বাঁ দিকে অবশ্যই নিজের অ্যাড্রেস দেবে। এইখানে এইখানে আমার ডেটটা দেওয়া হয়নি ঠিক, যাই হোক এখানে ডেটটা ওখানে আমি কুড়ি বা সামথিং একটা দিয়েছি, ওটা তুমি ওই ডেটটাই দেবে যে ডেট যে ডেটটা দেওয়া ছিল। ওকে, তাহলে কুড়ি সাত দু হাজার তেইশ, এখানেও কিন্তু কুড়ি সাত কুড়ি সাত দু হাজার তেইশ। ওকে, খেয়াল রাখবে। দেখো এবারে নেক্সট হচ্ছে paragraph a visit to a zoo. দেখো প্রত্যেকটার মানেগুলো আমি বলে দিচ্ছি যাতে তোমরা ইজিলি মুখস্থ করতে পারো। ওকে, দেখো তাহলে a visit to a zoo, একটা চিড়িয়াখানাতে বেড়াতে যাওয়া কি না, my family and I had a great time at the zoo, আমার ফ্যামিলি এবং আমি হ্যাড আ গ্রেট টাইম মানে হচ্ছে অনুভব করেছিলাম, এক্সপিরিয়েন্স করেছিলাম দারুণ একটা সময়, অ্যাট the zoo মানে ওই চিড়িয়াখানাতে। We saw, আমরা দেখেছিলাম lions, elephants and tall giraffes, এগুলো দেখেছিলাম। এটা বাংলা আশা করি বলতে হবে না। ইট ওয়াজ গ্রেট, এটা ছিল দারুণ। Okay, there were colourful parrots, সেখানে কি কি ছিল না কালারফুল প্যারেটস, রঙিন প্যারেটস ছিল, and beautiful peacocks in the bird area. ওখানে কিন্তু হিন্ট দিয়ে দেওয়া হয়েছে যে বার্ড এরিয়াতে কি কি দেখেছো, কি কি স্নেক্স দেখেছো, এই সমস্তগুলো, তাই এইখানে আমি লিখেছি। ওকে, যে কি there were colourful parrots and beautiful peacocks in the bird area, bird এরিয়াতে এইগুলো ছিল। নিয়ার the water, জলের কাছে কি we found, আমরা দেখেছিলাম, ফাউন্ড মানে দেখেছিলাম, খুঁজে পেয়েছিলাম নয় কিন্তু, আমরা দেখেছিলাম কি না ডাকস অ্যান্ড সোয়ান্স, পাতি হাঁস এবং রাজহাঁস দেখেছিলাম। কি করছিল তারা? সুইমিং হ্যাপিলি, তাদেরকে সাঁতার কাটতে দেখেছিলাম, হ্যাপিলি মানে আনন্দে।
I even saw, আমি এমনকি দেখেছিলাম, এ বিগ স্নেক, একটা বড় snake, in a special house, একটা বড় একটা বিশেষ হাউস, একটা বাড়িতে। It was a bit scary, এটা ছিল বেশ কিছুটা স্ক্যারি, মানে হচ্ছে যেটা দেখে ভয় লাগবে। ওকে, বাট ইন্টারেস্টিং টু, কিন্তু সেটা ইন্টারেস্টিংও ছিল। My mother and father were with me, আমার বাবা এবং মা আমার সাথেই ছিল। Okay, and we learn a lot about different animals, আমরা অনেক কিছু শিখেছিলাম বা শিখলাম আলাদা আলাদা বিভিন্ন ধরনের অ্যানিমালসদের সম্বন্ধে। The zoo is a fun place to visit, জুটা খুবই একটা মজাদার জায়গা বেড়াতে যাওয়ার জন্যে। And I am waiting to go back and see more animals next time, এবং আমি ওয়েট করছি কি করার জন্য, ফিরে যাওয়ার জন্য, আরো অন্যান্য অ্যানিমালস নেক্সট টাইম দেখার জন্য। ওকে, দেখো নেক্সট হচ্ছে report writing news paper report. এখানে ফায়ার আউটব্রেক নিয়ে দিয়েছে, যেহেতু কোনো সেই রকম হিন্টস দেওয়া হয়নি যে কতজন মারা গেছে কতজন আহত হয়েছে, সেহেতু আমি এখানে নিজের মতো বানিয়ে নিয়েছি যে নো ওয়ান হার্ট। দেখো টাইটেলটা কি দিয়েছি, ফায়ার আউটব্রেক ইন কলকাতা। এখানে জায়গার নামটাও কিন্তু আমি নিজের মতো দিয়েছি কলকাতা, তোমরা নিজের স্থানীয় এলাকার নাম দিতে পারো। ওকে, তাহলে fire outbreak in Kolkata, no one hurt, কেউ আহত হয়নি, বাই এ স্টাফ রিপোর্টার। কিন্তু এইখানে যে শুরুতে জায়গাটা দিতে হবে সেইখান সেইটা কিন্তু তোমরা অবশ্যই তোমরা কলকাতা দেবে, কেননা নিউজ পেপারটা যেখান থেকে পাবলিশ করা হচ্ছে সেটার যে অ্যাড্রেসটা সেটা দেওয়াটাই বেটার। ওকে, যেহেতু তোমরা জানো যে কলকাতা থেকেই আমাদের রাজ্যের মেন যে নিউজ পেপারগুলো গুলো আছে, the Telegraph হতে পারে, the Statesman হতে পারে, সেগুলো পাবলিশড হয়, তাই তুমি এখানে কলকাতাটাই লিখবে। ওকে, এবার দেখো কলকাতা ফেব্রুয়ারি টোয়েন্টি, এখানে দেখো আমি ডেটটা দিয়েছি শীতকালের একটা ডেট, স্বাভাবিকভাবে শীতকালেই এই সমস্ত ফায়ারের যে কাণ্ডগুলো ঘটে। ওকে, যাই হোক সেটা ডিবেটেবল জিনিস, তুমি এটা যে কোনো একটা ডেট দিতে পারো। দেখো তাহলে কি শুরু হচ্ছে না, there was an outbreak of fire, একটা আগুন ছড়িয়ে যাওয়ার একটা ঘটনা ঘটেছিল। কোথায় না ঘটলো, in local market in Kolkata today, আজকে। ওকে, আজকে দিতে পারো বা গতকালও দিতে পারো, ইয়েস্টারডেও লিখতে পারো। The fire started in a shop, ফায়ারটা স্টার্ট হয়েছিল একটা দোকানে, অন the main street, প্রধান স্ট্রিটে, and quickly spread to the other shops, খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়লো অন্যান্য শপে, দোকানে। People in the market were worried, people যারা ছিল লোকজন এই মার্কেটের মধ্যে তারা ওয়ারিড ছিল, প্রচন্ড বেশি উদ্বিগ্ন ছিল। অ্যান্ড মেনি র্যান আউটসাইড, অনেকে বাইরে বেরিয়ে গেছিল ফর সেফটি, নিরাপত্তার জন্য। ফায়ার ফাইটার্স কেম, ফায়ার ফাইটার্সরা এসেছিল টু the scene, ওই সিনের মধ্যে, মানে ওই জায়গাতে, অ্যাকচুয়ালি সিন মানে দৃশ্য হয়। অ্যান্ড ওয়ার্কড হার্ড, এবং প্রচন্ড পরিশ্রম করেছিল তারা, কি করার জন্য, to put out the fire. Put out তোমরা নিশ্চয়ই পড়েছো, ফ্রেজাল ভার্ব, এক্সটিংগুইশ করা মানে নিভিয়ে দেওয়া, তাই তো, আলো নেভানো, আগুন নেভানো, এই জিনিসগুলো। তো to put out the fire.
আগুন নেভানোর জন্য। They used hoses, hose মানে হচ্ছে হোজ পাইপ, যেগুলো মোটা পাইপগুলো জলের যেগুলো হয়। তাহলে they used hoses to spray water on the fire. Okay, water water spray করেছিল ওই ইয়ে করার জন্য, নেভানোর জন্য। Okay, the fire was finally put out, আগুনটা ফাইনালি শেষমেশ নিভলো। আফটার সেভারাল আওয়ার্স, বেশ কয়েক ঘন্টা পরে। No one was hurt in the fire, কেউ আহত হয়নি এই ফায়ারের মধ্যে, আগুনের মধ্যে। But several shops turned to ashes, কিন্তু কিছু দোকান অ্যাশেস মানে হচ্ছে ছায়ে পরিণত হলো, ওকে, হয়েছিল। The cause of the fire is not known yet, এখনো পর্যন্ত জানা যায়নি যে এটার কজটা, এর কারণটা কি ছিল। Officials are investigating investigating অফিসিয়ালসরা কি করছে, অনুসন্ধান করছে। And will release more information soon, আরো অন্যান্য ইনফরমেশন তারা রিলিজ করবে। People in the area are still shaken, এই এরিয়ার মধ্যে লোকজন যারা আছে তারা এখনো অবধি আতঙ্কিত। শেকেন মানে এখানে কম কম্পিত নয়, আতঙ্কিত। অ্যান্ড গ্ল্যাড, এবং তারা এটা সম্বন্ধে আনন্দিত বা এটা তারা ভেবে তারা নিশ্চিন্ত যে কি, that the fire is out, যে আগুনটা নিভে গেছে, and that no one was hurt, এবং কেউ এখনো অবধি আহত হয়নি। অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তোমাদের জন্য বানাচ্ছি, রাইটিং নোটসগুলো বানাচ্ছি। অন্যান্য সমস্ত চ্যানেলের আগে কিন্তু আমি তোমাদের এই নোটসগুলো দিচ্ছি, তাই প্লিজ আমি তোমাদের রিকোয়েস্ট করবো যে সাবস্ক্রাইব করো চ্যানেলটি এবং লাইক করো ভিডিওটি এবং শেয়ার করো বন্ধুদের সাথে, যাতে আমারও মোটিভেশন লাগে, যাতে তোমাদের জন্য আরো নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওস আমি নিয়ে আসতে পারি। Okay, thank you, bye.